আচ্ছা, ইনফ্লুয়েন্সার, সমাজে যারা কাউকে ইনফ্লুয়েন্সড করে, মানে তার কথায় প্ররোচিত করতে পারে, মোটিভেটেড করতে পারে, যাই করুক, তাদেরকেই বলে ইনফ্লুয়েন্সার। তো আমরা শুনেছি যারা ব্লগিং করে তাদেরকে মানুষ ইনফ্লুয়েন্সার বলে, কারণ তাদের ব্লগিং থেকে পজিটিভ মানে পজিটিভিটি লোক নিয়ে সেইভাবে নিজের লাইফে কাজে লাগায়। তো আমি যতদূর জানি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কি সেই অর্থে ইনফ্লুয়েন্সার বলা যায়? না, মনে হয় ব্লগারদের জন্যই সেটা প্রযোজ্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলা হয় ক্রিটিসিজম করে তো ক্রিটিক বলা হয়, তাদেরকে কখনোই ইনফ্লুয়েন্সার বলে বলে আমার জানা নেই। যাই হোক, কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় এবং অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আমার মতো একটা চারানা চুনা, যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে ক্রিটিসিজম করা যার কাজ, তাকে লোক বলছে যে সে অনেক বেশি লোককে ইনফ্লুয়েন্সড করতে পারে, করেওছে। এবার এই যে একটা বদ্ধমূল ভুল ধারণা কেন তৈরি হয়েছে মানুষের মনে, আর কেনই বা, আর কাকেই বা আমি ইনফ্লুয়েন্সড করেছি তাদের মনে হচ্ছে, তো সেই জায়গা থেকেই আমার এই ভিডিওটা। আমি অবশ্যই এটা নিয়ে একটা লাইভ করেছিলাম, কিন্তু লাইভে তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, গুটি কয়েক লোক থাকে, সেইভাবে সবার কাছে কথাটা পৌঁছায় না, তার জন্য ভিডিও করে বলতেই হয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। আমি যদি সত্যি মোটিভেটেড স্পিকার বা ইনফ্লুয়েন্সার হতে পারতাম, লোককে মোল্ড করতে পারতাম, মোটিভেটেড করতে পারতাম আর ইনফ্লুয়েন্সড করতে পারতাম, সত্যি আমি নিজেকে অনেক সৌভাগ্যবতী ভাবতাম। কারণ সেগুলো সবটাই পজিটিভ এনার্জি বা পজিটিভ ভাইবস একের থেকে আর একজনের কাছে পৌঁছে দেওয়ার কাজটা করা হয় এটার মাধ্যমে। তো সেটা যদি করতে পারতাম খুব ভালো হতো, বাট আমার দ্বারা সেগুলো কোনোটাই এখনও পর্যন্ত হয়ে উঠছে না। পরবর্তীকালে হবে কি না সেটা আমি জানি না, কিন্তু তবুও কিছু সংখ্যক ভিউয়ার্স যারা বেসিক্যালি টিনার ভিউয়ার্স, মানে পজিটিভভাবে টিনাকে যারা সাপোর্ট করে এখনও পর্যন্ত, এবং যারা বলতে পারো কিছুটা ব্লাইন্ড সাপোর্টারও, টিনার দোষ দেখেও, টিনার অনেক কিছু ভুলভাল দেখেও তারা এখনও পর্যন্ত টিনার পাশে দাঁড়িয়ে আছে, এবং তাদের বক্তব্য যে হারে টিনাকে সাইবার বুলিং করা হয়েছে বা যেভাবে মেয়েটার পিছনে পায়ে পথে লোকে লেগে আছে, তার জন্য তারা এখনও পর্যন্ত টিনাকে আঁকড়ে ধরে আছে এবং টিনাকে স্ট্রংলি সাপোর্ট করছে, ঠিক আছে? এখনও পর্যন্ত আমার কোনো রকম কোনো প্রবলেম নেই তাতে। যদি কেউ টিনাকে ব্লাইন্ডলি সাপোর্ট করে, তাকে আঁকড়ে ধরে, তাকে ভিউজ দিয়ে, তার ওখানে ভালো পজিটিভ কমেন্ট করে টিনার পাশে দাঁড়াতে চায়, তো who I am, আমি কি করব বা আমি কি বলবো? কাউকে বাধা দেওয়ার বা কাউকে কিছু বলার আমার দরকারই নেই। কিন্তু ব্লাইন্ড সাপোর্টাররা অ্যাকচুয়ালি কোনো ক্রিয়েটারকে আরও ডিটোরিয়েট করতে সাহায্য করে যখন সে ভুল পথে চালিত হচ্ছে। আজকের ডেটে এটা ভেরি ক্লিয়ার যে টিনা প্রচুর মিথ্যা কথা বলেছে এবং টিনা প্রচুর ভিউয়ার্সদেরকে ইমোশনাল ফুল বানিয়েছে, প্রচুর, ঠিক আছে? এবং টিনার আর্ধেক কথা পেটে আর্ধেক কথা মুখে, পরিষ্কার ক্লিয়ার কাট কথা বলে না, খুব বেশি স্ট্রেটলি চলে না, গড়িমসি আছে এবং অনেক ভুল আছে। তো মানুষকে ভালোবাসা মানে, যে কোনো মানুষকে ভালোবাসা মানে তাকে প্রপার গাইড করা, তাকে প্রপার ওয়েতে বলা, ঠিক আছে? আপনারা ভিউয়ার্সরা তাকে ভালোবাসতেই পারেন, তাকে ব্লাইন্ডলি সাপোর্ট করতেই পারেন, কিন্তু এটা আপনাদের চিন্তা করতে হবে আপনাদের এই ব্লাইন্ড সাপোর্টে আলটিমেটলি টিনার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, সেটা আপনারা নিজেরা রিয়েলাইজ করবেন। কাউকে ভালোবাসা অন্যায় নয়, কিন্তু কাউকে ব্লাইন্ড সাপোর্ট করে তাকে আরও উচ্ছন্নে পাঠানোটা কিন্তু ভুল, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, সবসময় রাখবেন। এইবার এত কথা আমি কেন বলছি, নিশ্চয়ই তো তার পিছনে নিশ্চয়ই রিজন আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন যে ভিডিওটা করছি, সরি, কত নম্বর ভিডিও হবে আমি জানি না, মানে 1 2 3 কোন নম্বর কখন ছাড়বো, বাট করে রাখছি। ওই যে কন্টেন্ট আছে আর আমি তো কন্টেন্টের ভুকা। রাত্রি 3টে বাজে, আমার মনে হচ্ছে যে ভিডিওটা করে রাখা উচিত, কারণ সকালবেলা হয়তো আমি অনেক কিছু ভুলে যেতে পারি। অ্যাকচুয়ালি না, এই রাত্রিবেলা এত শান্ত পরিবেশ থাকে, তখন আমার মাইন্ডটা পুরো কুল থাকে, ঠিক আছে? আর সেই সময় যে ভিডিওটায় যে কথাগুলো আমি বলি, সেই কথাগুলো আমার যেন মনে হয় একদম প্রপারলি বলতে পারি। সেটা সকালবেলা হয়তো আমার কনসেন্ট্রেশন ব্রেক করে, কারণ এ আসছে ও আসছে, এই কাজ ওই কাজ, সেই জন্য। আর কালকে তো সানডে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এত কথা কেন বলছি। একটা ভিডিও করেছে মুন, ঠিক আছে? তো সকালবেলা একটা ভিডিও করেছে, সন্ধেবেলা একটা ভিডিও করেছে। সকালবেলা যে ভিডিওটা করেছে সেই ভিডিওটায় ও রিম্পাকে বলেছে, রিম্পার নাম নিয়ে কিছু কথা বলেছে এবং রিম্পার ভিডিও দেখতে বলেছে। সেখানে অনেকেই অনেক কমেন্ট করেছে, ও একটু ইমোশনাল হয়েছে সেটাও কমেন্ট করেছে। তো সেখানে রিম্পার নাম উঠেছে, বাট এটা বলা হয়নি যে রিম্পা <laughs> মুনকে ইনফ্লুয়েন্স করেছে, রিম্পার নাম কিন্তু করেছে। আচ্ছা, এইবার রাত্রিবেলা একটা ও অ্যানাউন্সমেন্ট ভিডিও করেছে, ঠিক আছে? ও কি করবে এরপর, মানে এরপর ওর কি স্টেপ হবে, কিভাবে ও ভিডিও করবে, কতটা ও ইমোশনাল হয়ে চলবে বা কতটা প্র্যাকটিক্যালি ও চিন্তাভাবনা করে ভিডিও করবে বা কতটা ব্লাইন্ডলি সাপোর্ট করবে, নাকি ও ভেবে চিনতে দেখে বুঝে তারপরে ভিডিও করবে, সেটা ও অ্যানাউন্স করেছে। এবং অবশ্যই এই ব্যাপারটার সঙ্গে টিনা জড়িত। তার কারণ হচ্ছে নর্মালি আমি যেটা দেখেছি বা আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে একটা সময় শুয়ের হয়ে ও পজিটিভ ভিডিও করতো এবং কন্টিনিউ পজিটিভ ভিডিও করতো এবং পাশ থেকে সত্যি কথা বলতে সরেনি। এবং ও নিজে স্বীকার করেছে যে যেদিনকে আমার শুয়ের এগেনস্টে ভিডিও করতে হবে সেদিন আমি ভিডিও করা ছেড়ে দেবো, এবং তাই করেও ছিল। মাস দেড়েক দুয়েক ও ভিডিও দেয়নি। এবার সেই সময় কিন্তু সু তার কথা তাকে একবারও ফোন করে বা কোনোভাবে জিজ্ঞেস করেনি যে তুমি কেন ভিডিও দিচ্ছ না। যদিও তাদের মধ্যে এই কথোপকথন হয়েছিল যেদিন তোমার এগেনস্টে ভিডিও করতে হবে আমি সেদিনকে ভিডিও করা ছেড়ে দেবো। যাই হোক, এটা একদমই ইমোশনাল ফুলের মতো কথা। তুমি ভিডিও করতে এসেছিলে কি শুয়ের জন্য? না তো। আর তুমি ভিডিও করছো কিসের জন্য? তোমার নিজের আর্নিংয়ের জন্য। তাহলে তুমি ভিডিও ছেড়ে চলে যাব, শুয়ের এগেনস্টে ভিডিও করতে পারবো না বলে, এটা সব থেকে বোকামো ফুলিশ কথাবার্তা। তুমি তোমার চাকরির জীবন, তোমার সংসার জীবন বাঁচিয়ে যদি একটা করেও ভিডিও করতে পারো তাহলে তোমার চ্যানেলটাকে তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে, ঠিক আছে? তো সেই জায়গায় কে ভিডিও মানে তাকে নিয়ে নেগেটিভ পজিটিভ হ্যানা ত্যানা, তার জন্য তুমি ভিডিও করা বন্ধ করে দেবে, এই যে সিদ্ধান্তটা নিয়েছিলে এটা একদম রং সিদ্ধান্ত। এবং তুমিও ফিল করতে পারছো যে এই সিদ্ধান্তটা তোমার জন্য অনেকটা খারাপ হয়েছে। সেটা হচ্ছে যে তোমার চ্যানেলটা রিচ কমে গেছে। কারণ আমরা কাজ করতে করতে হঠাৎ করে বসিয়ে দিলে আমাদের চ্যানেলটা, মানে মনমানি করলে আমাদের চ্যানেলটা অনেকটা হার্ম হয়, কারণ লোক ভাবে যে আমি আর ভিডিও দেবো না। তো এই জায়গা থেকে রিচটা ইউটিউবও পৌঁছে দেয় না। এই জায়গাতে একটা বড় ভুল হয়ে গেছে। যাই হোক, সেটা তো ভুল থেকেই মানুষ শেখে এবং শিখে আবার নতুন করে তৈরি করে নিজেকে। তো তারপর আমরা দেখেছি আবার মুন ভিডিও করতে আসে এবং এগেনস্ট শুয়ের অনেক ভিডিও করে নেগেটিভ আসপেক্টে, কিন্তু কখনোই কোনো বাজে কথা, অভদ্র কথা বলে ভিডিও করেনি। আচ্ছা, এরপরে দেখলাম ও টিনুকে নিয়ে ভিডিও করেছে, প্রায় 1.5 বছর হয়ে গেছে ও টিনুকে নিয়ে ভিডিও করেছে এবং পজিটিভ আসপেক্টে। অনেক লোকজন টিনুকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করেছে, মানে পজিটিভ করতো তারাও আবার অনেক নেগেটিভ, মানে প্রপার ওয়েতে নেগেটিভ পজিটিভ করে করেছে। কিন্তু এই মুনকে আরও কিছু লোকজনকে দেখা গেছে যে তারা কিন্তু টিনুকে নিয়ে সেই আগের মতো করেই পজিটিভ ভিডিও করে যাচ্ছে।
যেটা অ্যাকচুয়ালি ভুল। কেন ভুল? টিনাকে নিয়ে কি সুখে নিয়ে বলে কথা নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে ভুল ঠিক নিয়ে মানুষ। তাহলে একটা মানুষ পুরোপুরি ঠিক পুরোপুরি ভুল হতে পারে না। তাহলে সেই জায়গায় মুন একই ঘেয়ে তার শুধু পজিটিভগুলোই বের করে যাবে, নেগেটিভ তার কিছুই বলবে না, সেটা তো প্রপার কন্ট্রোভার্সি হচ্ছে না। কোথাও যেন মনে হচ্ছে বায়াসনেস আছে, কোথাও যেন মনে হচ্ছে শুধুই পজিটিভগুলো দেখার চেষ্টা করা হচ্ছে। তো ওরকম তো হয় না। একটা মানুষের আমার যে জিনিসগুলো রয়েছে, তো আমার যাই গুণ থাক দোষ থাক, দুটোই আছে, গুণও আছে দোষও আছে। এমন নয় যে আমার কোনো গুণ নেই, আবার এমন নয় যে আমি শুধুই দোষের অধিকারী বা গুণের অধিকারী, এরকম নয়। তাহলে সেইটা বুঝতে হবে। তাহলে আমি যদি একটা মেয়েকে শুধু পজিটিভ পজিটিভ বলে যাই সব জিনিসে, তাহলে সেটা হয় না। তাহলেই তখন বায়াসনেস বলে, লোকে বলে চাটা দালাল এসব বলতে থাকে। তো যাই হোক, সেটা একটা সময় শুয়ের হয়ে ভিডিও করেও কিন্তু সেই মানে মুকুটটাই পেয়েছে, চাটা দালাল চারানা চুনা বোড়ো। আবার সেটা টিনাকে নিয়ে করতে গিয়েও সেম জিনিসটাই ও পাচ্ছে। তো তারপরে তার রিয়েলাইজেশন হয়েছে যে কোথাও তার ভুল হচ্ছে এবং তাকে নিজেকে রেকটিফাই করতে হবে। ব্যাপারটা বুঝতে হবে যে এত লোক টিনার এগেনস্টে যে ব্যাপার নিয়ে নেগেটিভ কথা বলছে, তাহলে কিছু তো ব্যাপার আছে, সব জায়গায় আমি তো ঠিক হতে পারি না, মানে তার বক্তব্য অনুযায়ী। তাহলে আমাকে আবার ভাবনা চিন্তা করতে হবে যে সত্যিই কি আমি যেগুলো বলে যাচ্ছি সেগুলোই ঠিক আর সবাই ভুল, নাকি যেগুলো ওরা বলছে একবার শুনে বুঝি যে তারা কেন বলছে, কিসের জন্য বলছে। এবং যারা আগেই ওকে নেগেটিভ বলতো তাদের কথা বাদ দিই, কিন্তু যারা একটা সময় ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে তারাও কেন আজকে নেগেটিভ ভিডিও করতে লাগলো? ভিউজের জন্যে। ভিউজ নেগেটিভ পজিটিভ দুটো করলেই পাওয়া যায় কম বেশি, তাই না? তাহলে কেন কেন করছে? এবং সেই জায়গা থেকে তার সাবকনসিয়াস মনে সেটা অ্যারাইজ করেছে এবং সেটাই সে রিয়েলাইজ করে তার মনে হয়েছে তার ভিউয়ার্সদেরকে বলার দরকার। তার কারণ এই মুহূর্তে মুনের যারা ভিউয়ার্স তাদের মধ্যে বেশ 80% লোকজন আছে যারা টিনুকে ব্লাইন্ডলি সাপোর্ট করে, মানে পজিটিভ আসপেক্টে ব্লাইন্ডলি সাপোর্ট করে। তো মুন বুঝতে পেরেছিল যখনই এরকম ধরনের ভিডিও করবে, টিনার এগেনস্টে যদি চলে যায় কোনো ভিডিও বা নেগেটিভভাবে প্রচার হয়, তাহলে এই ভিউয়ার্সরা সেখানে গিয়ে এগেনস্ট কমেন্ট করবে বা রাগ দেখাবে, অভিমান দেখাবে বা কিছু কথা বলবে। এবং সেই জন্যই অ্যাকচুয়ালি মুন এসে ব্যাপারটা সারেন্ডার করেছে যে আমি এইভাবে একটা বিগ অ্যানাউন্স করছি যে আর আমি ইমোশনাল ফুল হব না, ব্লাইন্ড সাপোর্ট করব না, ভুলটা ভুল ঠিকটা ঠিক বলবো, কোনো বায়াসনেস দেখাবো না। এবং আমি টিনার ব্যাপারেও যখন ভিডিও করব চোখখান খুলে রেখে যদি তার যেগুলো দোষ আছে বলবো, যেগুলো গুণ আছে বলবো, কোথাও যদি ওর ভুল হয় সেগুলোকেও ধরবো এবং তাতে যদি তোমরা আমার পাশ থেকে সরে যাও, আমার কিছু করার নেই, ঠিক আছে? আর বায়াসড হয়ে আমি ভিডিও করব না। এবং এটা কেন বলেছে? কারণ ও বুঝেছে যে ও ইমোশনাল ফুল হয়েছে এতদিন ধরে, সেটার জন্যই কিন্তু বলেছে। আর ও আরেকটা কথা বলেছে যে ওর জীবনে চলার পথটা ভীষণই স্মুথ, স্মুথ গোয়িং, ওকে কোনোদিনই সেভাবে কাঁকড়ের উপর দিয়ে হাঁটতে হয়নি, প্রচণ্ড স্মুথ গোয়িং হয়েছে। তার জন্য সেইভাবে ধাক্কা পোর খাওয়া ওর মধ্যে দিয়ে হয়নি। কারণ দেখো, এই যে আমরা এত কথা বলি, আমি আমার কথা বলি, আমি ব্যক্তিগতভাবে অনেক কথা বলি যেগুলো মানুষের কাছে অনেক প্র্যাকটিক্যাল মনে হয়। তার পিছনে রিজনটা কি বলতো? তার পিছনে আমি লাইফে প্রচুর ধাক্কা ঠোক্কর খেয়েছি, প্লাস আমি জীবনে প্রতিবার প্রতি ক্ষেত্রে প্রচুর সাফার করেছি। ও যেমনি খুব স্মুথ গোয়িং হয়েছে লাইফটা, ও যেটা বললো ঠিক সেম উল্টোটা আমার হয়েছে, যে আমার জীবনে কোনো জিনিসই স্মুথ গোয়িং হয়নি, কোনো জিনিসই স্মুথ গোয়িং হয়নি। যেটুকুনি আমি জোগাড় করেছি বা যেটুকুনি আমি অর্জন করেছি পুরোটাই আমাকে ভগবানের থেকে ছিনিয়ে নিতে হয়েছে, পরিশ্রম করে, অধ্যবসায় দেখিয়ে বা একের পর এক পড়ে থেকে বা যেভাবেই হোক আমাকে স্ট্রাগল করতে হয়েছে। আমার প্রতিটা পদক্ষেপ স্ট্রাগল ফর এক্সিস্টেন্স ছিল, কোনোটাই স্মুথ গোয়িং ছিল না, ছোটোবেলা থেকে বলছি। তার জন্য আমার মধ্যে অনেক ঠোক্কর, ধাক্কা, ঘাত প্রতিঘাত গেছে বলে আমি কিন্তু অনেক বেশি সিজেন্ট করতে পেরেছি নিজেকে। আর তার জন্যই সিজেন্ট হয়েছি বলেই এত প্র্যাকটিক্যাল কথা আমি বলতে পারি, যেটা তোমরা বলো। হ্যাঁ, তোমরা বলো আমি ভীষণ প্র্যাকটিক্যাল ওয়েতে কথা বলি। তার কারণ ঠেকে ঠকে যারা শেখে তখন তারা অনেক বেশি ইমোশনটাকে লেস করে ফেলে প্র্যাকটিক্যাল হয়ে যায়। ইমোশান ছাড়া মানুষ হয় না, কোনো মানুষই ইমোশন লেস হতে পারে না। এবার কথাটা হচ্ছে ইমোশান কোন খাতে বওয়াবো, এটা সব থেকে বড় কথা। আর একটা বড় কথা যে ইমোশানটা আমি কন্ট্রোল কতটা করব। ইমোশনটাকে ধরে রাখবো আর অপাত্রে যেন সেটা দান না হয়, সেটা কিন্তু আমাদেরকে সবসময় নজর রাখতে হবে। ইমোশন লেস কোনো মানুষ হতে পারে? ইমোশন আছে বলেই তো মানুষ, তাই না? মানও আছে, হুশও আছে, ইমোশানও আছে। আর ইমোশান থাকলে ইমোশান ফুল বানানো তো খুব সহজ হয়। তো সেই জায়গায় এই যে পোড় খাওয়া, যাকে বলে ধাক্কা খেয়ে খেয়ে ধাক্কা খেয়ে খেয়ে আজকের এই জায়গাটা তৈরি হয়েছে। তাই তোমাদের মনে হয় আমি যে ভীষণ প্র্যাকটিক্যাল কথা বলি। প্র্যাকটিক্যাল হওয়ার জন্য মানুষকে ধাক্কা খেতে হয়, সিজনড হতে হয়, এমনি এমনি হয় না। কাঠকে যেমনি সিজন করে রোদে জলে ফেলে রেখে, কেন প্রথম গাছ থেকে কাঠ যখন কেটে নিয়ে আসে রস থাকে, রসটাই হচ্ছে ইমোশান, ঠিক আছে? তো সেই রসটাকে শুকনো করে কেন?
তার কারণ হচ্ছে না হলে সেটা বাড়বে কমবে। <laughs> তো তার জন্য কাঠটাকে শুকনো করা হয়, সিজন করার জন্য তাকে কি করা হয়, জল রোদে ফেলে রাখা হয় যাতে সে সিজনড হয়। তার মানে সব জিনিসই তাই, তাই না? তো মানুষের লাইফটাও তাই, মানুষের মানসিকতাটাও তাই, ঠিক সেরকম যে তোমাকে পোড় খেতে হবে। যত তুমি পোড় খাবে, যত তুমি ধাক্কা খাবে, যত তুমি জীবনে চলার পথে হোঁচট খাবে, তত তুমি শিখবে। আর যত শিখবে তত নিজেকে আপডেট করতে পারবে, আর যত আপডেট করতে পারবে তত বেশি তোমার ইমোশনটাকে তুমি কন্ট্রোল করতে পারবে, লেস না, কন্ট্রোল করতে পারবে, প্র্যাকটিক্যালি চলতে পারবে। এটাই তো ব্যাপার, এটাই ফান্ডা, ঠিক আছে? এবং সেটা নিজের মুখে মুন স্বীকার করেছে যে সে ইমোশনাল, তার কারণ সে ধাক্কা খায়নি, পোর খায়নি, সে স্মুথ গোয়িং হয়েছে লাইফে। তাহলে সে শিখবে কি করে? তাহলে সে শিখবে কি করে? তো এখন ধাক্কা খাচ্ছে, পোর খা হচ্ছে, নতুন করে শিখছে। তো সেই জায়গায় সেই সব কিছু বলতে গিয়ে, টিনার ব্যাপারে এই বিগ অ্যানাউন্সমেন্টটা করতে গিয়ে বা ভিউয়ার্সদের কাছে এই কথাটা বলতে গিয়ে ও একটা ওয়ার্ড ব্যবহার করেছে, সেটা হচ্ছে যে রুনাদি অনেকবার বলেছে। রুনাদি কিন্তু টিনুর ব্যাপারে কিছু বলেনি ওকে, এটা ভুল আপনারা ধরছেন, আপনাদের অ্যাজামশন ভুল হচ্ছে এবং আপনারা কোথাও না গুলিয়ে ফেলছেন। যেহেতু টিনার ব্যাপারটাও অ্যানাউন্স করেছে আর আমার নামটাও বলেছে, তার জন্য আপনারা ভাবছেন আমি টিনার ব্যাপারে ওকে কনভিন্স করেছি বা ইনফ্লুয়েন্স করেছি, বা আমি যেগুলো বলি সেগুলোতে ইন্সপায়ার্ড হয়ে ইনফ্লুয়েন্সড হয়ে ও টিনার ব্যাপারে এরকম একটা ডিসিশান নিচ্ছে। এটা আপনাদের ধারণা, একদমই না। সে ব্যক্তিগত একটা ডিসিশান নিচ্ছে যে সে এইবার এই প্রসেসে ভিডিও করবে। ভালো করে বুঝবেন, টিনার হয়ে কি টিনার এগেনস্টে সেটা তার কাছে ম্যাটার না, তার কাছে ম্যাটার বি প্র্যাকটিক্যাল, ইমোশনটাকে কন্ট্রোল করব, বায়াসনেস দেখাবো না, ইমোশনাল ফুল আমাকে যেন আর কেউ বানিয়ে না যেতে পারে, আমি আমার মতো করে বিচার বুদ্ধি দিয়ে ইমোশনটাকে কন্ট্রোল করে ভিডিও করব, ব্রেন দিয়ে ভিডিও করব, হার্ট দিয়ে নয়, ঠিক আছে? তো সেইটা সে বলেছে, সেই অ্যানাউন্সমেন্টটা করেছে। সেটা আপনাদের ভালো লাগছে কি লাগছে না সেটা নিয়ে আপনারা বলুন, কোনো ব্যাপার নেই। বাট আপনারা কি করেছেন, মুনের চ্যানেলে রুনাদি রুনাদি করে ছেয়ে গেছেন। কিন্তু আমি খুব খুশি। প্রথম কারণ যে কটা ভিউয়ার্স ওখানে আমাকে আমার এগেনস্টে বলতে পারো কমেন্ট করেছে, প্রত্যেকজন আমাকে কিন্তু রেসপেক্ট দেখিয়েছে, রুনা দি বলে সম্বোধন করেছে। এবং যে কজন ওখানে কমেন্ট করেছে, আমি হলফ করে বলতে পারি, তারা কিন্তু সবাই অভিমান থেকে আমাকে কথাটা বলেছে। ভালো করে বুঝুন, অভিমান, রাগ, রাগ আর অভিমান দুটোর মধ্যে ডিফারেন্স আছে। ওদের কারোর কিন্তু আমার প্রতি কোনো রাগ নেই, ক্ষোভ আছে, অভিমান আছে ভরে ভরে। আর সেটাই কিন্তু তাদের কমেন্ট থেকে উঠে এসেছে, মনের কমেন্ট বক্সে উঠে এসেছে কমেন্ট থেকে। তারা কোনো এক সময় আমাকে প্রেফার করতো, কারণ তারা টিনুকে পছন্দ করতো আর টিনুর হয়ে আমি পজিটিভ ভিডিও করতাম তার জন্যে। এবার কোনো কারণে আমি যখন মানে সত্যিটা চোখের সামনে নিয়ে এসেছি, তারা সেটা মানতে পারছে না, অ্যাকসেপ্ট করতে পারছে না। আর সেই জন্যেই তাদের আমার প্রতি অভিমান হয়েছে, তাদের বক্তব্য আমি বদলে গেছি। তো যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ভাবনা চিন্তা, আমি সেখানে কোনো আঘাত করার কিছু নেই। কিন্তু আমি খুব খুশি যে তারা এই রুনাদি রুনাদি করে আমাকে রেসপেক্টই দেখিয়েছে। আমাকে নিয়ে যেগুলো বলেছে সেগুলো সবটাই অভিমান থেকে বলেছে, এবং যা বলেছে তাতে তারা আমাকে ভিউজ দেয় সেটাও বোঝা গেছে। তারা যতই বলুক not recommendation করে দিয়েছি, দেখি না, এই না সেই না, তারা যে কথাগুলো যে কমেন্টগুলো করেছে তার থেকে উঠে আসছে তারা আমার প্রত্যেকটা না দেখলেও তারা ভিডিও দেখে, এবং ভিডিওতে কমেন্ট না করলেও তারা কমেন্ট বক্স ফলো করে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এত সহজে কাউকে ছেড়ে চলে যাওয়া যায় না যদি কারোর প্রতি অভিমান হয় তো, ঠিক আছে? তো যাই হোক, সেটা ভালো, গুড সাইন। কিন্তু তারা কিছু একটা জায়গায় ভুল বুঝেছে মুনকে ভুল বুঝেছে, এবং সেই মুনকে ভুল বুঝতে গিয়ে তারা রুনাদিকে সমানে বলে গেছে। সেটা মুনকে কি ভুল বুঝেছে? মুন বলেছে রুনাদি অনেক আগে থাকতে বলেছিল, রুনাদি টিনুর ব্যাপারে আগে থাকতে বলেনি। রুনাদি সেই প্রথম থেকে বলে আসছে, সেই সুদেবীকে নিয়ে ভিডিও করা হোক আর টিনুকে নিয়ে ভিডিও করা হোক, সেটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে প্রথম থেকে রুনাদি একটাই কথা বলে এসেছে, কন্ট্রোভার্সি জগতে ভাব ভালোবাসা হয় না ক্রিয়েটার টু ক্রিয়েটার। এখানে রিলেশনের কোনো গুরুত্ব নেই, এখানে কেউ রিলেশন মেকিং বা লাভ মেকিং করতে আসেনি, এখানে কেউ কোনো মামা মাসি পাতাতে আসেনি, এখানে সবাই ভিউজের জন্য এসেছে, এখানে ভিউজটাই ম্যাটার। এবং ভিউজ ইনকাম করবার জন্য নিজের রুচিটা ঠিকঠাক রেখে যেটা বলা যায় প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করে সেইভাবে কথা বলো। কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে তোমরা ভালোবেসো না, মানে কন্টেন্ট ক্রিয়েটার যেন কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে ভালো না বাসে, মানে ইমোশনাল ফুল যেন না বানে। এটা প্রথম থেকে আমি বলে এসেছি, এটা টিনার ব্যাপারে বলে নয়, এটা প্রথম থেকে প্রত্যেকটা ক্রিয়েটার, যে ক্রিয়েটার আমার সহ ক্রিয়েটার, সে নেগেটিভ এ করছে পজিটিভ এ করছে, আমার কাছে ম্যাটার নয়। ম্যাটারটা আমি প্রত্যেকটা ক্রিয়েটারকে বলেছি, তুমি অন্য কোনো ক্রিয়েটারের জন্য কষ্ট পেও না, তুমি তোমার ইমোশনটাকে ভুল জায়গায় অপাত্রে দান করো না। এখানে কেউ কারণ নয়, সবাই স্বার্থপর, স্বার্থের জন্যে চলে। এখানে তুমি যদি দু ধরনের মানুষ আছে, ইউজড করার আর ইউজড হওয়ার। তো তুমি যদি ইউজড হওয়ার মেন্টালিটি রাখো, তোমাকে লোকে ইউজ করবে, এ নয় তো সে, ঠিক আছে? তাই কাউকে তোমাকে ইউজড করার চান্স দিও না, এটা তো প্রথম থেকে বলে এসেছে, ঠিক আছে? তো সেই কথাটার জন্য সেই যুক্তি থেকে বলেছে রুনাদি বলেছে যে রুনাদি এরকমভাবে বলে কথাটা প্রথম থেকে, এটাও বোঝাতে চেয়েছে, ঠিক আছে? আর তোমরা দুম করে ভুল বুঝেছো, এবং তোমরা ভেবেছো টিনার ব্যাপারে আমি মুনকে ইনফ্লুয়েন্সড করেছি। আমি কোনো ব্যাপারেই কাউকে ইনফ্লুয়েন্স করিনি, বাট আমার কোনো প্র্যাকটিক্যাল যুক্তিযুক্ত কথা যদি কেউ নিয়ে চলতে পারে, তাহলে সেখানে তো আমার ফল্ট কিছু নেই। আমি তো আপামর জনসাধারণের জন্য বলেছি, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য বলেছি। তাহলে আজকের আমার ভিউয়ার্স যে কিনা আমার থেকে সিনিয়র, তিনি নিজেই দাবি করছেন যে আমি তোমার থেকে একটু বড়ই হব। তিনি পর্যন্ত আমাকে বলছে যে হতে পারে তুমি কন্ট্রোভার্সি জোনে কাজ করো, হতে পারে তুমি কন্ট্রোভার্সি করো, এটাই তোমার কাজ, এটাই তোমার প্রফেশন, বাট তুমি যে যে কথাগুলো বলো, যে প্র্যাকটিক্যাল কথাগুলো, সেগুলো আমি উপলব্ধি করি এবং আমার এখান থেকে আমি যে জিনিসটা অর্জন করি, মানে যেটুকুনি আর কি অর্জন করি, সেটা কিন্তু আমার ব্যক্তিগত জীবনে অনেক কাজ লেগেছে, আমি উপকৃত হয়েছি। আচ্ছা বলো তো, একটা ক্রিয়েটারের কাছে এর থেকে বড় কি জিনিস থাকতে পারে যে আমার থেকে অনেক বেশি জগৎটা দেখেছে, যেহেতু আমার থেকে বড় বড় না, বড় হলেই যে সবসময় জগৎ বেশি দেখবে তাও নয়, যত বেশি পরিসর তত বেশি জগৎ দেখবে। তো যাই হোক, আশা করা যায় বড় বয়সে মানে একটু ম্যাচুরিটি বেশি হবে, বাট সে আমাকে বলছে যে আমার থেকে তিনি শেখেন, এর থেকে বড় পাওনা কি আছে? কোনো এক ভদ্রমহিলা শুধু ইউএস থেকে আমাকে কি বলছে যে তোমার কথা শুনতে ভালো লাগে, তোমার কথাগুলো ভীষণ প্র্যাকটিক্যাল হয়, আমি তোমাকে প্রতিদিন দেখি অফিসে যাওয়ার পথে আসার পথে, এগুলোই পাও না। তা সত্যি যদি কাউকে এইটুকু ইনফ্লুয়েন্সড করতে পারি এবং সেটা পজিটিভ আসপেক্টে, তাহলে সত্যি আমি ধন্য। এবং সেটা আমার ভিউয়ার্সদের, আমার ক্রিয়েটারদেরকে, সবারকে। দেখো আমার সব ক্রিয়েটার বন্ধুরাও কিন্তু আমার ভিউয়ার্স, মানে আমার ভিউয়ার্স, আমার কো ক্রিয়েটার, তো তাদেরকে তো আমি পজিটিভ আসপেক্টে কিছু কথা বলছি, সেই জায়গা থেকে সেটাকে সে অ্যাপ্রিসিয়েট করছে না। তো টিনার ব্যাপারে আমি ইনফ্লুয়েন্স করেছি এরকম কোনো কথা সে বলেছে, তোমরা ভুল বুঝেছ। দুমানদুম তোমরা রুনাদিকে বলতে শুরু করেছো, বলেছো কোনো অসুবিধা নেই, বলতেই পারো, ওর কমেন্ট বক্সে গিয়ে বলতে পারো, কিন্তু ওর কমেন্ট বক্সে গিয়ে ওকে তোমাদের বলতে হবে। আর তোমাদের কাছে এই এক্সপেকটেশন কেন যে কাউকে নিয়ে পজিটিভ করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে, তার কোনোদিন ভুল ধরবে না, আর যদি ভুল ধরে তার মানে সে তোমাদের আর পছন্দের ক্রিয়েটার নয়। কেন? কেন এতদিন তো তোমাদের খুব ভালো লাগছিল, তাহলে তোমরা কি শুধুমাত্র টিনার সরি পজিটিভ জিনিসগুলো ধরবে, মানে টিনার হয়ে দালালি করবে বেসিক্যালি, এটাই তোমাদের বক্তব্য। টিনা যাই করুক ঠিক করুক, টিনা ঠিক, এটা প্রমাণ করবে, তাহলেই তোমাদের কাছে ভালো। এত অবুঝের মতো ইম্যাচুরিটি দেখাচ্ছ কেন? তোমরা নিজেরাও বুঝতে পারছো কোথায় কোথায় ওদের ভুল। না, আমি বলছি না যে টিনাকে নিয়ে যে ধরনের নোংরামি করা হচ্ছে সেগুলোকে সাপোর্ট করা যায়, প্রচুর নোংরামি এখনও করা হচ্ছে, ডে বাই ডে টিনাকে নষ্টা, তার ফ্যামিলির নষ্টা, অনেক কিছুই বলা হচ্ছে, ঠিক আছে। সব কথাগুলো সেটা টিনা ডিজার্ভ করেও না, এরকম নয় যে সবটাই টিনা ডিজার্ভ করে।
কিন্তু তার মানে এইও নয় যে টিনা যেগুলো ভুল দেখছি, মিথ্যা বলে যাচ্ছে, বুঝতে পারছি, তারপরেও তাকে বলবার রাইটস নেই। তাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কীরকমভাবে হলাম, কেন হলাম? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানেটাই কি তোমরা বোঝো না? আজকে টিনার ব্যাপারে পজিটিভ করে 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 দেখাই যাচ্ছে যে মুন লোকের কাছে সেই ভাবে পৌঁছাতে পারছে না, মানে লোকের মনের মধ্যে সেভাবে জায়গা করতে পারছে না। তার কারণ হচ্ছে সবাই তো বলছে যে মানে তুমি বায়াসনেস দেখাচ্ছ, আর বায়াসনেস ক্রিয়েটারকে কেউ পছন্দই করে না, এটা তো তোমাদের বুঝতে হবে। তাহলে সেই মেয়েটি টিনাকে পছন্দ করতে পারে, ভালোবাসতে পারে, পজিটিভলি ভিডিও করতে পারে, কিন্তু নিজের চ্যানেলের থেকে বেশি অন্য কাউকে গুরুত্ব দিয়ে দেবে? নিজের চ্যানেলটা এইভাবে ডিটোরিয়েট করছে এবং সেটার জন্য শুধুমাত্র এই বায়াসনেস দায়ী, তাহলে সে নিজেকে আপগ্রেড করবে না? কি ধারণা তোমাদের? আর সেখানে যদি সে আপগ্রেড করে বা যদি কোনো কথায় রুনাদি নামটা করে, তাহলে রুনাদি তাকে ইনফ্লুয়েন্স করলো। এত ক্ষমতা আছে আমার, এত ক্ষমতা, এত সহজ, সবাইকে আমি ইনফ্লুয়েন্স করে দিলাম, সবাই আমার কথায় উঠলো বসলো। আমি তো কোনোদিন কাউকে ইমোশনাল ফুলই বানাইনি, তো আমার কথা উঠবে বসবে কি? আমি তো কোনোদিন কোনো সিম্প্যাথি লোকের কাছ থেকে আদায় করার চেষ্টা করিনি। তোমরা বলছো আগে সুর দ্বারা ইনফ্লুয়েন্স ছিল, এখন আমার দ্বারা। সুর দ্বারা কতটা ইনফ্লুয়েন্স ছিল আমি জানি না, সেটা ওই বুঝতে পারছে কীভাবে ইনফ্লুয়েন্স। সেটা মুন কি এখানে এসে বলতে পারবে কোনো দিন রুনাদি আমাকে একটা ফোন কল করে কোনো দিন কোনো ক্রিয়েটারের নামে বা কোনো সহ ক্রিয়েটারের নামে বা কোনো ব্লগারের নামে কিচ্ছু বলেছে, কোনো তথ্য দিয়েছে বা কিছু বলেছে বা কারোর সম্বন্ধে কোনো পিএনপিসি করেছে, বলতে পারবে এই কথাটা? তাহলে ইনফ্লুয়েন্স কী করে হবে? শুধুমাত্র আমার ভিডিও দেখে যদি ইনফ্লুয়েন্সড হয়, তাহলে আমাকে পিঠ চাপড়াতে হবে নিজের, যে আমি পারি। আমার এই সামান্য 20 মিনিট 25 মিনিটের ভিডিও দেখে লোক ইনফ্লুয়েন্সড হচ্ছে, মোল্ড হচ্ছে, আমার কথাটা তাদের ব্রেনে গিয়ে আঘাত করছে এবং তারা নিজেরা আর একবার চিন্তা করতে বাধ্য হচ্ছে। সেটা তো গর্ব অনুভব করার আমার কাছে সেটা। আর আপনারা সেটা নিয়ে ওর চ্যানেলে গিয়ে ওকে বলছেন, পোক করছেন। আমার কিচ্ছু যাবে আসবে না, বিশ্বাস করুন, কারণ আমি এগুলোর ঊর্ধ্বে। কীরকম? কারণ আমি জানি লোক পোক করবে, মক করবে, এগুলোই লোকের কাজ, এটাই তো হবে। বাট আমি আমার ভীষণ স্ট্রেট, আমি আমার ওয়েটা জানি, সেভাবেই চলবো। বাট হ্যাঁ, মন যেন এই ব্যাপারটাতে আবার মানসিকভাবে ডিটোরিয়েট না করে, ব্যাপারটাকে প্র্যাকটিক্যালি স্পোর্টিংলি নিতে পারে, এই চেষ্টাটা করব আমি। শক্ত মন হওয়ার জন্য যেটুকুনি ঠেকা দিতে হবে ভিডিওর মাধ্যমে, অন্য কোনো কিছুর মাধ্যমে না, ততক্ষণ আমি সবাইকে দেওয়ার জন্য চেষ্টা করব, তার বাইরে কিছু নয়। আপনারা বলছেন আমি মোল্ড করেছি, তো বাহবা ছাড়া কিছু আসছে না নিজের জন্য। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি।
টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কমেন্ট আমার কমেন্ট বক্সে করবেন যে আমি যেগুলো বললাম তার মধ্যে আপনাদের যুক্তি আপনারা খুঁজে ফেলেন। যদি কিছু পজিটিভলি বলার থাকে বলবেন, যদি কোনো নেগেটিভ কিছু বলার থাকে অবশ্যই জানিয়ে যাবেন। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।